কি নেড়লো নেড়লো নাকি? দেখ, নেড়লো।
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Tata, bye bye.
লাইকটা কিরকম করে?
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন বলছে ঠিক আটটা কুড়ি। আর আমি কিন্তু ব্যাগ পাটরা গুছিয়ে তুললো ঝোলা চললো ভোলা বলে আমার কর্তাবাবু দাশুবাবুকে নিয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো লাগেজ তুলছি গাড়িতে, ক্যাব এসে গেছে। হ্যাঁ, লাগেজ গোছানোটা তোমাদের সঙ্গে আমি আর শেয়ার করতে পারিনি। তো যাচ্ছি কোথায় সেটা তো দেখতেই পেয়ে গেছো, থাম্বনেল আর টাইটেলে বুঝতেই পেরে গেছো। তো চলো সকাল সকাল বেরিয়ে পড়ি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং এভরিওয়ান। তো সকাল সকাল দেখতেই পেয়ে গেলে কর্তাবাবুকে নিয়ে ঝোলা ঝুলি নিয়ে বেরিয়ে পড়েছি। ভাবছো কোথায় যাচ্ছি? হ্যাঁ, লাগেজ গোছানোটা আর ক্যাপচার করতে পারিনি, কারণ প্রচুর কাজ ছিল, সেসব মিলিয়ে মিশিয়ে গুছিয়ে তো বেরোতে হয়। আর জানোই তো বন্ধুরা, আমার পায়ে সর্ষে আছে, তো সেই জন্য কিছু করার নেই, বেরোতেই হয়, রুজি রোজগার যাকে বলে রদ দেখা কলা বেচা। যাই হোক, চলো অনেক কথা সকাল সকাল বলে আমি এখন আছি গাড়ির মধ্যে চলেছি। তো welcome back to my channel Minta Dasgupta ব্লগের সব, আশা করি কাছে দূরে যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো। হ্যাঁ, আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। তো যাচ্ছি কোথায়, চলো যাচ্ছি একটু ঘুরু ঘুরু।
আর কদিন ধরেই তো তোমরা জানো বন্ধুরা, আমাদের কলকাতায় চলছে একদম আকাশ ফুটো হয়ে গেছে যেন, সারাক্ষণ বৃষ্টি আর বৃষ্টি। তো যাই হোক, সেই বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমি এখন রয়েছি হাওড়া স্টেশনে। তো আমার ট্রেন হচ্ছে Bangalore Duronto express সকাল দশটা কুড়িতে, আর ট্রেন নাম্বার হলো one two two four five. এই ট্রেনটা কিন্তু যারা ব্যাঙ্গালোর যেতে চাও তারাও কিন্তু এই ট্রেনটাতে ট্রাভেল করতে পারো। তবে আমি তো আর ব্যাঙ্গালোর পর্যন্ত যাব না, আমি রানীগুন্ডাতে নেবে। আর স্টেশনে ঢুকেই দেখলাম কোনো মঠ বা যাই হোক সঙ্গের থেকে এখানে বসে তাদের খাওয়া দাওয়া চলছে। তো দেখে বেশ ভালো লাগলো, তাই একটু ক্যাপচার করে নিলাম। তো চলো, আমার ট্রেন দিয়ে দিয়েছে, একুশ নাম্বার প্ল্যাটফর্মে। তবে একটু লেট ছিল গাড়ি, প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো। তো যাই হোক, অবশেষে ওই যে খুব ঝিকঝিক করে দেখো আমাদের ট্রেন এসে গেছে। আর সামনে একটা লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে, তাই তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে ওইটা লোকাল ট্রেন, আর এই যে আসছে আমাদের ট্রেন। তো চলো ব্যাঙ্গালোর দুরন্ত এক্সপ্রেসে উঠে পড়ি। আর কেমন অভিজ্ঞতা অবশ্যই তোমাদের সেটা জানাবো, সেইটা জানতে গেলে তো সঙ্গে থাকতে হবে, কেউ স্কিপ করবে না ভিডিওটা। আর যারা নতুন বন্ধু আছো চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এরকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও দেখবার জন্য। এর আগে আমি অনেক দুরন্ত ট্রেন চড়েছি, কিন্তু এই ব্যাঙ্গালোর দুরন্ত ফার্স্ট টাইম আমি ট্রাভেল করব। তো চলো সেই অভিজ্ঞতাটা কেমন অবশ্যই তো বলবো।
খুবই শুয়ে পড়েছে।
আর এই দেখো আমাদের মিঠাই সোনা কি করছে, কি কাজে ব্যস্ত।
মিঠাইটা ঘুমাচ্ছিলই না, অনেক কষ্ট করে মানে ঝামেলা করে আমি ওকে ঘুম পাড়িয়েছি।
চলো
হ্যাঁ, না সকালে উঠে গেছে, কেননা যেহেতু
টানতেও পারে, ওই দেখো
ওই দেখছো করছে তো।
স্কুল থাকে এই সময়টায়, উঠিয়ে দিয়ে একটু কান্নাকাটি করছিল।
ওই দেখো, দেখেছো?
প্রথমেই বলি ট্রেনটি সম্পর্কে সবার কাছে খুব ভালো রিভিউ শুনেছিলাম, কিন্তু আমি যে উঠে দেখলাম তার সবটাই উল্টো। প্রথমেই বলি আমাদের কিন্তু টিকিটের সঙ্গেই ইনক্লুডিং ছিল খাবার। তো খাবারে আমরা প্রথমে আমাদের পাওয়ার কথা ছিল সকালবেলা যেহেতু ট্রেন আমাদের ব্রেকফাস্ট, তো সেইটা কিন্তু যেহেতু ট্রেন লেট বললো সেটা ওনারা স্কিপ করে গেলেন, আমাদের দিলেন না। তো যাই হোক, অগত্যা কী করব, এটা ওটা খেয়ে পেট ভরালাম কোনো ক্রমে, কারণ দুরন্তে কিন্তু যেহেতু আমাদের ট্রেনটি খুব কম প্ল্যাটফর্মে দাঁড়ায়, তো সেই জন্য বাইরের থেকে খাবার ওঠেই না বলতে গেলে। তো এবার ওদের কাছ থেকে কিনে খাওয়া মানে অনেকটা দাম বেশি, কিন্তু খাবার সেরকম ভালো নয়। এরপরে বলি লাঞ্চ। লাঞ্চ এলো, কিন্তু সেটা কোনো রকম সাদামাটা, খুবই বাজে খাবার, বাজে কোয়ালিটি, একটুও ভালো নয়। এরপরে বলি এলো স্ন্যাক্স, তো সেটা মোটামুটি ঠিকঠাক, যাই হোক খেলাম। রাতের খাবার সেই অ্যাজ ইউজুয়াল যেরকম সেরকমই, খুব একটা ভালো নয় খাবার মান, কোয়ান্টিটিও ভীষণই খারাপ। চিকেন তো সে যেন দূরবীন দিয়ে দেখতে হবে, এবং প্রচণ্ড শক্ত। তো এই যে বাচ্চাটিকে দেখছো আমাদের মিঠাই সোনা, তো ও তো ছোটো, তা আমরা বললাম একটা চিকেন মিলকে ক্যান্সেল করে আমাদের আন্ডা মিল দিন, কারণ বাচ্চাটি এত শক্ত মাংস খেতে পারছে না। তার জন্য অনেকগুলো আমাদের কথা শুনিয়ে দিল, পরে দিয়েছিল অবশ্য। এরপরে বলি দিনের বেলা এসিও অনেকটা কম করা ছিল, যেখানে ব্যাঙ্গালোর মানেই তো অনেক অসুস্থ রুগী, যেমন আমার উল্টো দিকে একজনরা যাচ্ছিল, তো সেই কথাটাও ওনারা ভাবেন না।
আগে পিজিতে ছিল, এখন তো এম এমডি পাস করে এখন আর ইয়ে হয় না। কিন্তু
মৌ, দুরন্তের খাবার কেমন?
খুব বাজে এখনের খাবার। আগে আমরা যেটা যেতাম খুনের খাবার অনেক ভালো ছিল, একদম ভালো না।
আর কিছুই যাই বলছি তাই নাই, তাই না?
চিনির প্যাকেটও
হ্যাঁ, নুন চিনিও আকাল পড়েছে।
এই এই যে প্যারাসিটামল,
ও আলট্রাসেট,
হ্যাঁ,
আর আমার মিঠাই কি করছে?
আলট্রাসেট আমাকে প্রেসক্রাইব করে। মিঠাইয়ের আর একই কাজ।
এটাই হাই বলো।
এই যে হাই করো ওখানে, টাটা করো, টাটা করো।
মিঠাই হাই, ও গালে তো ভর্তি, আর হাই করবে কি করে?
হ্যাঁ
মামা মুখেরটা শেষ কর।
প্যারাসিটামল
বলে কি আর দরকার নেই, কিছুই নাকি নিতে হবে না, ভারী হয়ে যাবে সব।
দেখা যায় চোখে।
এ এরাও দুজনে মিলে বাপে মেয়েতে এমন বললো আমাকে, আমি যেন ছাতা কিচ্ছু আনি নাই।
আমাকে এই যে সবই
এটা ব্রাহ্মণী নদী।
এটা ব্রাহ্মণী।
গুড ইভিনিং বন্ধুরা, এবার চলো দেখে নিই স্ন্যাক্সে কি দিয়েছে।
আহ আহ
দেখি কিরকম খেতে ব্যস্ত, দেখাও একটু খাবারটা কিরকম। থাক, ওকে তুলো না, ও ঘুমা।
ফুড বা খাওয়া দাওয়া নিয়ে তো হলো, এবার ট্রেনে ট্রাভেল করতে গেলে আর একটা যেটা জরুরি দরকার সেটা হলো টয়লেট, বাথরুম ইউজ। তো সেই ব্যাপারটা কিন্তু অনেকটা আগের থেকে আমি বলবো বেটার, অনেকটা পরিষ্কার। এবং যেরকম ট্রেনের ভেতরও বারবার পরিষ্কার করতে আসছিল, স্প্রে দিচ্ছিল, বাথরুমও সেরকম পরিষ্কার ছিল। এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা ট্রেনে খুব জরুরি, যেখানে এই ট্রেন ব্যাঙ্গালোর মানেই অনেক রোগী যায়, তো সেই জন্য এটা আমার ভালো লেগেছে। তো যাই হোক, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। চলো রাতের খাবার যা হোক খেতে তো হবে, কারণ রাতের মেডিসিন আছে। চলো সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো আর কি, চলো খাবার দাবার খেয়ে মেডিসিন খেয়ে আজকে রাতের মতো শুভরাত্রি করে শুয়ে পড়ি। কালকে সকালবেলা আবার উঠে তোমাদের সঙ্গে গুড মর্নিং করব। আর এর পরেই তো হলো ফানটা।
Good morning everyone. তো চায়ের কাপ হাতে বসে পড়েছি। এখনো কিন্তু আমরা ট্রেনে, এখনো আমরা পৌঁছইনি। আমরা যাব, নামবো হচ্ছে রানীকুন্ডা যাচ্ছি, বুঝতেই পেরে গেছো কোথায়, তিরুপতি। তো চলো চা খেয়ে নি। এই যে
গুড মর্নিং।
আরেকজন হচ্ছে আমাদের লিলিপুট, ঘুমাচ্ছে এখনো।
একজন এখনো
লিলিপুটের এখনো মর্নিং হয়নি।
নিদ্রাভঙ্গ হয়নি।
তো চলো পরে আস।
ও বিস্কুট, ওর বিস্কুট রাখো।
আজ হলো বুধবার, আর এই যে আমাদের সকালে ব্রেকফাস্ট দিয়েছে, তো চলো সেই ব্রেকফাস্টটা খেয়ে নিই। আর আমাদের ট্রেন কিন্তু
সুন্দর করে তো মাখিয়ে দাও না।
হুম, মাথা তুমি
প্রায় দু ঘন্টা লেটে চলছে।
বাবা এরকম করো কেন গো?
এমনি তুমি নিজেই পারো,
আর এই পর্যন্ত বন্ধুরা তবুও ঠিক ছিল সব, কিন্তু এরপর যে এরা
তুমি তুমি এমনি ওস্তাদ লোক
না গো,
এরকমভাবে রেলের স্টাফরা জোর জুলুম শুরু করবে, সত্যি আমরা এত ট্রাভেল করি একদমই সেটা বুঝতে পারিনি।
এসব দিকে।
বলো
করো, শেয়ার করো, বলো না।
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
Tata, bye bye.
Tata, bye bye.
লাইটটা কিরম করে করবে, এরকম করে দেখিয়ে দে।
টাটা।
চিনি।
ও তুমি খাচ্ছ চিনি, এটা কি খাচ্ছ? গুঁড়ো দুধ। দুষ্টু করছো,
না দুটো করছি।
দুষ্টু করছো না? এই যে বলে দাও টাটা।
টাটা।
টিকিটে এবং এদের কিন্তু বুকে যে লোগো রয়েছে তাতেও লেখা রয়েছে নো টিপস, কিন্তু তা সত্ত্বেও এরা কিন্তু টিপস চাইছে, ওই দেখুন। তবে এরা সাফাই করেছে, এদের দেওয়াটা সত্যিই সাজে, কারণ অনেক এরা পরিষ্কার পরিচ্ছন্ন আগের থেকে ট্রেনটা রেখেছে। কিন্তু যারা ফুড সাপ্লাই করছে, যারা বালিশ কম্বল দিচ্ছে, তাদের কেন দেবো? এরাও এসে দফায় দফায় টিপস করছে।
হ্যালো বন্ধুরা, তো চলো আজকে আমাদের সফর এটুকুই। এবার নামবো, সামনে আসছে রানীকুন্ডা, আর আমরা যাব হচ্ছে তিরুপতি দর্শনে।
ওই দেখ, ওদিকে দেখ।
তো চলো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, পরের ব্লগের অপেক্ষায় থাকো। তো চলো আজকের ব্লগটা এটুকুই, টাটা। মিঠাই টাটা,
টাটা করে দাও, টাটা বলে দাও।
টাটা বলো, টাটা বলে দাও।
টাটা।
আর এবার কিন্তু আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, মানে রানীকুন্ডা। তো আমরা কিন্তু ট্রেন থেকে নেমে পড়েছি, ওই দেখো ট্রেনটা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো যাই হোক, এবার চলো না তোমরা এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও, কারণ এদের এই দৌরাত্ম্য যেন বন্ধ হয় এবং এটা যেন রেল কর্তৃপক্ষের নজরে আসে। আজকের ভিডিওটা এটুকুই, খুব শীঘ্রই আবার নতুন ভিডিওর সাথে ফিরে আসব। তখন সকলে ভালো থেকো, সুস্থ।